এগিয়ে যেতে হবে নিজেকেই। এতটা কঠিনভাবে তৈরি করতে হবে যেন হতাশাগুলো ভয়ে আঁতকে ওঠে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। ভিডিওতে দেখতে পারছেন খাতার শুধু এক পাশে লেখা। এর কারণ কি জানেন? এর কারণ হলো এটা কোনো খাতা না, এইটা অফিসের কাগজ। যে কাগজের এক পাশে লেখা হয়, অন্য পাশে সাদা পড়ে থাকে, ওইখানটা আমি কাজে লাগাই। এটা হচ্ছে আমার ভাইয়ার অফিসের কাগজ, যেগুলো ব্যবহার করার পরে প্রয়োজন হয় না, ওই কাগজগুলো এক পাশে সাদা অংশ থাকে, ওই পাশটা আমি লিখি, অন্য পাশে তো লেখা যায় না, ওই এক পাশ করে করে আমি লিখি। কারণ এখন খাতা ওইভাবে করে প্রতিনিয়ত কেনা আমার পক্ষে সম্ভব না, এই জন্য আমি ওই এক পাশে লিখে লিখে ওই পেজগুলোর কাজে লাগাই। আর খাতা একদমই কিনি না এইটা না, কিনি। খাতা যখন কিনি দোকানওয়ালা আঙ্কেলরে বলি যে আঙ্কেল সব থেকে কম দামের কোন খাতাটা আছে সেইটা আমারে দিন। তো আঙ্কেল বলে সবচেয়ে কম দামের খাতায় তো লেখা ভালো হবে না। তো আমি বলি লেখা যাবে কি না সেটা বলেন, শুধু লেখা গেলেই হলো, লেখা ভালো বা খারাপ ওইটা ম্যাটার করে না। তো ওইভাবে করে আমি সব থেকে কম দামের যে খাতাগুলো আছে ওইগুলো ব্যবহার করি। এখন আমি অনেক ইউটিউবে অনেকে দেখি অনেক সুন্দর সুন্দর খাতা ব্যবহার করে, অনেক সুন্দর সুন্দর খাতা বা কলম ছাড়া নাকি লেখা যায় না। আমি আগে ম্যাটাডোর অল টাইম কলম দিয়ে লিখতাম, কিন্তু পরে দেখলাম ওই কলমে আঁক দ্রুত ফুরায়। তারপর থেকে আমি ম্যাটাডোর পিন পয়েন্ট কলম ব্যবহার করি যেন খুব দ্রুত আঁক না ফুরায়, একটু বেশি দিন লিখতে পারি। তো আমি এইভাবে করে চেষ্টা করতেছি, এত প্রতিকূলতার মাঝেও আমি চেষ্টা করে যাচ্ছি, হাল ছাড়তেছি না। তাহলে আপনারা কেন বলেন যে হচ্ছে এই মানে একটা আপু আমাকে কোশ্চেন করছে যে আপু ছয় দিনে কিভাবে সম্ভব ইংরেজি সাহিত্য শেষ করছেন? সম্ভব সম্ভব একদমই না সেইটা না, চেষ্টা করলেই সম্ভব। আমি চেষ্টা করছি এবং সম্ভব করতে পারছি। এটা করতে এমন না যে আমার কোনো কষ্ট হয় নাই, অবশ্যই কষ্ট হয়েছে, আমারও ঘুম আসছে, আমারও মাথা ঝিমঝিম করছে, খারাপ লাগছে, তারপরেও আমি টেবিলে বসেছিলাম। কারণ পরিশ্রমীরা কখনো হেরে যায় না, আমি এই কথাটা মনে প্রাণে বিশ্বাস করি। আর আমি একটা জিনিস নিজের নিজের কাছে নিজে আত্মবিশ্বাসী যে আমার অনেক ধৈর্য। অনেকে আছে যে কোনো একটা ক্লাস বা কিছু করতে যায় অধৈর্য হয়ে বা যখন বোঝে না তখন হাল ছেড়ে দেয়, করে না। কিন্তু আমি একটা জিনিস দেখছি, আমি যে জায়গাতে গেছি ওই জায়গায় শেষ পর্যন্ত টিকে থাকার চেষ্টা করছি। এই পদক্ষেপটাও আমি চেষ্টা করতেছি টিকে থাকার। কোনো প্রতিবন্ধকতাই আমার কাছে বাধা হয়ে থাকছে না, আমি সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করতেছি। এখন আমি যদি মনে করি যে আমার ফ্যামিলি প্রবলেম, আমার ফিনান্সিয়াল প্রবলেম, আমার এইটা নাই ওইটা নাই, অন্যদের তো অনেক কিছু আছে, ওরা তো ভালো করবে, আমার পক্ষে সম্ভব না, তাহলে হয়তো আমি এগোতে পারবো না। কিন্তু আমি যদি এই প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে উঠতে পারি, নিজের শুধু পরিশ্রম দিয়ে এগিয়ে যেতে পারি, তাহলে আমি কেন সময়টাকে নষ্ট করব। আমি এই প্রত্যয়ে নিজের প্রতিনিয়ত নিজেরে টর্চার করতেছি, নিজেরে নিজে কষ্ট দিতেছি, ঘুম আসলে জোর করে জাগে থাকতেছি। অনেকে বলবেন যে দশ থেকে বারো ঘন্টা কীভাবে পড়ে। দশ থেকে বারো ঘন্টা পড়তে আমার নিজেরও কষ্ট হয়, মাঝে মাঝে বারো ঘন্টার বেশিও পড়াশোনা হয়। আমার এমন একটা টাইম হয়েছে এখন পড়াশোনা করি, দিন কিভাবে চলে যায়, টাইম কিভাবে চলে যায় আমি বুঝি না, বাট আমার আমার পড়াই শেষ হয় না। তো আপনারা আর যাই হোক নিজেকে নিজে অজুহাত দিয়েন না, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে। একটা আপু আমাকে বলছে যে দশ থেকে বারো ঘন্টা কীভাবে পড়েন আপনি? আমি দশ থেকে বারো ঘন্টা না, তারও বেশি কোনো কোনো দিন হয় পড়ি। তো আমি চাই আপনারাও আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেন এবং এগিয়ে যান। আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য একটাই, আপনারা একটু হলেও বুঝেন যে এইভাবেও চেষ্টা করলে পারা যায়, তাহলে আপনাদের সুযোগ থাকার পরেও কেন চেষ্টা করবেন না। সো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।